দিতিপ্রিয়ার বিদায়ে জিতুর ঘনিষ্ঠ হয়েছেন শিরিন। তাদের ঘনিষ্ঠ দৃশ্য নিয়ে কি অস্বস্তিতে বাস্তবের প্রেমিক জিৎ সুন্দর? ছোট পর্দায় নায়িকা হিসেবে পা রাখতেই শিরিন পালকে নিয়ে শুরু হয়েছে নতুন চর্চা। চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে দিতিপ্রিয়ার জায়গায় এসেই প্রথম দৃশ্যের নজর কেড়েছেন তিনি। আর্য অপর্ণার রোম্যান্টিক রসায়ন দর্শকদের মনও জিতেছে। তবে শিরিনের নাম ঘিরে আরেকটি আলোচনা, পর্দায় যার সঙ্গে ঘনিষ্ঠ দৃশ্য অভিনয় করছেন তিনি জিতু কমল, আর বাস্তবে তার প্রেমিক অভিনেতা জিৎ সুন্দর। নাট্যমঞ্চ থেকে বড় হয়ে ওঠা শিরিন ও জিৎ সুন্দর দীর্ঘদিনের পরিচিত। দুজনেই অভিনয় জগতের মানুষ হলেও ব্যক্তিগত সম্পর্কে তাঁরা বরাবরই সংযমী। জিৎ সুন্দর প্রকাশ্যে শিরিনকে প্রেমিকা নয়, প্রিয় বন্ধু হিসেবেই ডাকেন। তাই শিরিনে পর্দার ঘনিষ্ঠ দৃশ্য নিয়ে তার অস্বস্তি বা নিরাপত্তাহীনতা তৈরি হয়েছিল কিনা, সেই প্রশ্নই উঠেছিল। অভিনেতা অবশ্য খুব স্বস্তির সুরেই উত্তর দিয়েছেন। দুপুরের শুটিং শেষে ফোনে জিৎ জানালেন, শিরিন অভিনয় করছে আর সেটাই তার কাজ, তাই এতে কষ্ট বা অস্বস্তির জায়গা নেই। তার কথায় ভরসা বা নিরাপত্তাহীনতা কোনো শব্দ এখানে প্রযোজ্য নয়, কারণ অভিনেতা হিসেবে তিনিও জানেন কোনটা বাস্তব আর কোনটা অভিনয়। কাজের জায়গায় দুজনে পেশাদারিত্বকে সর্বাগ্রে রাখেন। জিজ্ঞেস করা হলে তিনি আরও জানান, যেমন কেউ ইচ্ছে করে অন্যের অফিসে ঢুকে পড়েন না, ঠিক তেমনই অভিনেতারা অন্যের সেটেও যান না। তাই পর্দার রসায়ন নিয়ে কোনো ভয় বা সন্দেহ তাঁদের সম্পর্কে নেই। বরং শুটিং শেষ হয়ে যাওয়ার পরে দুজনে একসঙ্গে বসে দৃশ্যগুলি দেখেছেন। জিৎ সুন্দর মুগ্ধ শিরিনের অভিনয় এবং আরও বেশি মুগ্ধ জিতু কমলের সৌজন্যে, যিনি সেটে শিরিনকে ভীষণ আগলে রাখছেন। এসভিএফ থেকে চ্যানেল সব মহলেরই শিরিন দুর্দান্ত সাপোর্ট পাচ্ছেন, সেটাও জানালেন জিৎ সুন্দর। সেই কারণে কোনো পরামর্শ দেওয়া বা চিন্তা করার প্রয়োজন হয় না তার। গসিপ বা আলোচনার চেয়ে একজন অভিনেতার প্রকৃত মাইলফলক তার কাজ, এই বিশ্বাসেই এগোতে চান দুজনে। আর জিৎ সুন্দর শুধু চান শিরিন যেন অভিনয়ের দুনিয়াতেই নিজের যোগ্য জায়গা করে নিতে পারে।